জাপানের হোকাইডো দ্বীপের এক শহরের এক দাদা তার ছোট্ট বোনের জন্য কিনে নিয়ে আসে একটা পুতুল। আর তারপরই এই পুতুলটিকে কেন্দ্র করে ঘটে চলে অপ্রাকৃত নানা রকম ঘটনা, যা প্রশ্ন তুলে দেয়, পুতুলটা কি জ্যান্ত? এই নিয়েই আজকের কাহিনী, প্রেত লোকের পুতুল। পুতুলের কি মানুষের মতো কখনো চুল বাড়ে? পুতুলটা কি জীবন্ত? পুতুলটার মধ্যে কি প্রবেশ করেছে সেই মেয়েটির আত্মা? এমনই গা শিরশিরানি কিছু প্রশ্নে তোলপাড় হয়ে গেছিল সেদিনের সেই ছোট্ট জাপানি পরিবারটি। আর হবে নাই বা কেন, সে বাড়িতে ঘটে চলেছিল এমন এক জলজ্যান্ত অপ্রাকৃত ব্যাপার, যুক্তিতর্কের কেমিস্ট্রিতে যার ব্যাখ্যা মেলা ভার। গত শতাব্দীর শুরুর দিকে জাপানের এক শহর থেকে ভেসে আসে এমনই কিছু রিয়েল লাইফ বিভীষিকাময় কাহিনী, যার শুরুটা হয়েছিল এক প্রদর্শনী থেকে। রহস্যময় পুতুল। সমুদ্রে ঘেরা দ্বীপরাষ্ট্র জাপান আদতে বেশ কিছু দ্বীপের সমন্বয়ে গঠিত। দেশের উত্তর দিকে বৃহত্তম দ্বীপটার নাম হোকাইডো। এই হোকাইডোর সবচেয়ে বড় শহর সাপোরো। উনিশশো আঠেরো সালের আগস্ট মাস, শহরে চলছে তখন এক জমজমাট প্রদর্শনী। তারই আকর্ষণে নানা বয়সী মানুষ এসে ভিড় করেছিল শহরে। দিনটা ছিল পনেরোই আগস্ট। ইকিচি সুজুকি নামের বছর সতেরোর এক তরুণ এসেছিল সেই প্রদর্শনী দেখতে। বেশ ফুরফুরে মনে ঘুরে ঘুরে দেখছিল সে প্রদর্শনীটি। হঠাৎই তার চোখ আটকে গেল একটা পুতুলে। ভারী মিষ্টি পুতুলের মুখটা, আনুমানিক চল্লিশ সেন্টিমিটার লম্বা, টুকটুকে ফর্সা মুখ, পরনে চিরাচরিত জাপানি পোশাক কিমোনো, আর তার চুলটা ছিল বব কাট। জাপানে এই চুলের স্টাইলকে বলা হয় ওকাপ্পা। একবার দেখেই যেন পুতুলটাকে ভালোবেসে ফেলল ইকিচি। মনে পড়ে গেল বাড়ির কথা। তার সবচেয়ে প্রিয় মানুষ হলো তার বোন। এরকম একটা পুতুল পেলে কতই না খুশি হবে সেই ছোট্ট মেয়েটা। ব্যাস, যেমন ভাবা তেমন কাজ, পুতুলটা কেনা হয়ে গেল। আর নাচতে নাচতে সে বাড়ির দিকে ফিরে চলল পুতুলটাকে নিয়ে।
বলাই বাহুল্য, পুতুলটাকে হাতে পেয়ে আনন্দে পাগল হয়ে গেল সেই তিন বছরের ছোট্ট মেয়েটি, যাকে আদর করে সবাই ডাকত কিকুকু। কিন্তু কে জানতো এই পুতুলটাই আর কয়েক বছরের মধ্যে হতে চলেছে এক ভয়ঙ্কর রহস্যের কেন্দ্রবিন্দু। বাচ্চারা যখন কোনো জিনিসকে ভালোবেসে ফেলে তখন তাকে কোনো মতেই হাতছাড়া করতে চায় না। ঠিক এমনটাই হলো কিকুকুর সঙ্গে। একবার দেখেই পুতুলটাকে আপন করে নিয়েছিল মেয়েটি। সে হয়ে উঠল তার সর্বক্ষণের সঙ্গী। একটি শিশু এবং একটি পুতুলের মধ্যে গড়ে উঠল এক অদ্ভুত কেমিস্ট্রি। সবসময় পুতুলের সঙ্গে সময় কাটায় কিকুকু। তার সঙ্গে খেলা করে, গল্প করে, তাকে খাওয়ায় দাওয়ায়, ঘুম পাড়ায়, এমনকি নিজে যখন ঘুমাতে যায় তখন বালিশে নিজের পাশে রেখে দেয় ও কিকুকুকে। সে এমনভাবে পুতুলের সঙ্গে মেলামেশা করে যেন সেটা একটা জীবন্ত প্রাণী। আর এইভাবেই পুতুলটি যেন হয়ে উঠল পরিবারেরই একজন সদস্য। কিন্তু কেউ ঘুণাক্ষরেও আন্দাজ করতে পারেনি সেই ছোট্ট মেয়েটির আয়ু প্রায় ফুরিয়ে আসছে। সে বছর প্রচণ্ড ঠান্ডা লাগলো কিকুকুর। ভুগে ভুগে যেন অর্ধেক হয়ে গেল মেয়েটা। তার সমস্ত কষ্টের কথা সে বলতো পুতুলটাকে। এই পুতুলটা যেন ছিল তার অপর সত্তা। বছর ঘুরতে না ঘুরতেই আবারও অসুস্থ হয়ে পড়ল কিকুকু। এবার হলো নিউমোনিয়া। অবশ্য অনেকে বলল সেটা ছিল পিত্তজ্বর। অনেক ডাক্তার দেখানো হলো, কিন্তু শরীর একেবারে ভেঙে পড়ল। এবারের ধাক্কাটা আর সামলাতে পারল না। সকলকে চোখের জলে ভাসিয়ে মারা গেল সুন্দর ফুটফুটে মেয়েটা। কষ্টে বুকটা ভেঙে গেল সুজুকি পরিবারের। আর সবচেয়ে কষ্ট পেল তার দাদা ইকিচি। কিকুকুর অন্ত্যেষ্টিক্রিয়া। জাপানি ভাষায় একটা শব্দ আছে, ফুকুসোহিন, অনুবাদে কবরের দ্রব্য। জাপানে প্রিয়জনকে দাহ করার সময় পরিবারের সদস্য কিংবা ঘনিষ্ঠ বন্ধুদের জন্য একটা প্রথা রয়েছে। তারা মরদেহের সঙ্গে একটি ছোট্ট স্মৃতিচিহ্ন রাখতে পারে, যা মৃত ব্যক্তির খুব প্রিয় ছিল। যেমন প্রিয়জনের কাছে লেখা কোনো চিঠি, মৃতের পছন্দের কোনো মিষ্টি বা স্ন্যাক্স, বা তার অত্যন্ত প্রিয় শখের কোনো বস্তু।
সুজুকি পরিবার থেকে ঠিক করা হলো কিকুকুর মরদেহের সঙ্গে রাখা হবে ওর প্রাণাধিক প্রিয়তার পুতুলটি। কিন্তু বাদ সাধল কর্তৃপক্ষ। তারা জানালো কিছু নিয়মের ব্যাপারে। যেহেতু ফুকুসোহীন দেহের সঙ্গে দাহ করা হয়, সেগুলো অবশ্যই জ্বালানোর যোগ্য হতে হবে এবং কোনোভাবেই তা যেন বিপজ্জনক না হয়। ধাতব বা কাচের জিনিস বা কোনো আতশবাজি এসব অনুমোদিত ছিল না। অতএব বেঁচে গেল পুতুলটা। সে রয়ে গেল সুজুকি পরিবারের সঙ্গে। কিকুকুর অস্থিভস্ম তারা একটি পাত্রে রেখে স্থাপন করল বাড়ির মধ্যে একটা বেদিতে। তার কাছাকাছি রেখে দিল সেই পুতুলটাকে। সদ্য একটি শিশুকে হারিয়েছিল সেই পরিবার। ও কিকু নাইবা হলো মানুষ, সে তো তাদের বাড়ির ছোট্ট মেয়েটির সবচেয়ে কাছের জন ছিল। কিন্তু সত্যিই কি তাদের ধারণাটা ঠিক ছিল? অপ্রাকৃত ঘটনা। বছর ঘুরতে চলল। কিকুকুর জন্মদিনের সময় এগিয়ে এলো। দাদা ইকিচি বোনের কথা ভেবে ভারী বিষণ্ণ। ভরাক্রান্ত মনকে সান্ত্বনা দিতে একটা উপায় খুঁজল সে। হঠাৎই মনে পড়ে গেল সেই প্রদর্শনীর কথা, সেই পুতুলটা যেটা পেয়ে তার বোন কতই না খুশি হয়েছিল, যাকে একান্ত আপন করে নিয়েছিল সে। সেই পুতুলটার কথা তো ভুলেই গেছিল সে। বোনের অনুপস্থিতিতে বাড়ির এক কোণে সে পড়ে রয়েছিল বিস্মৃতির অন্তরালে। সে আবারও ধুলো ঝেড়ে বার করল পুতুলটাকে। অনেকক্ষণ কোলে নিয়ে বসে রইল আর মনে করতে লাগলো বোনের কথা। বোনকে এভাবেই কোলে নিয়ে এসে আদর করত। কতই না মিষ্টি ছিল ওর বোনটা, কত সুন্দর সুন্দর সময়ও কাটিয়েছে তারা। চোখ দুটো ভরে এলো তার জলে। পুতুলটাকে নিয়ে বেশিক্ষণ বসতে পারল না সে। পড়ার টেবিলের ওপর পুতুলটাকে রেখে দিয়ে বেরিয়ে গেল কাজে। সেদিন রাতে কিকুকুর মা এক অদ্ভুত স্বপ্ন দেখলেন। দেখলেন তার মেয়ে তাকে আদর করছে। স্বপ্নটা এতটাই জীবন্ত ছিল তাকে অবিশ্বাস করতে কষ্ট হচ্ছিল। খাবার টেবিলে বসে মা বাকিদের বলছিলেন মেয়ের কথা। মেয়ের জন্মদিন যত এগিয়ে আসতে লাগলো ততই যেন তাদের স্মৃতিগুলো আবারও জীবন্ত হয়ে উঠতে লাগলো। বাড়িতে শুরু হয়ে গেল নানা রকম প্যারানর্মাল কার্যাবলী।
বাড়িতে ফিসফিস করে নানা কথা ভেসে আসতে লাগলো, ঠিক যেন কথা বলছে সেই ছোট্ট মেয়েটা। কখনো মনে হচ্ছে যেন হেঁটে বেড়াচ্ছে কিকুকু। দরজা হঠাৎ দড়াম করে বন্ধ হয়ে যাচ্ছে, ঠিক যেন কেউ বন্ধ করে দিল। কিন্তু সুজুকি পরিবারের সকলেই এটাকে মনের ভুল হিসেবেই ধরে নিয়েছিল। একদিন রাতে মায়ের চেঁচামেচিতে ঘরে ছুটে এলো ইকিচি। দেখল মা প্রচণ্ড ভয় পেয়ে গেছে। ওর মা বলল, রাতে একটা বাচ্চা মেয়ে ওর মায়ের গলা জড়িয়ে শুয়েছিল, আর ভদ্রমহিলা নিজের মেয়ে ভেবে তাকে আদর করছিল। কিন্তু হঠাৎ চোখটা খোলার পর যা দেখা গেল, শুয়ে আছে তার পাশে সেই পুতুলটা। কিন্তু এতক্ষণ সেই যেন জ্যান্ত মানুষের মতো আচরণ করছিল, আর এটা দেখেই তিনি অত্যন্ত আতঙ্কে চেঁচামেচি করে ওঠেন। কিন্তু খাটে পুতুলটাকে আর পাওয়া গেল না। সেই রাতে মায়ের কাছে শুয়ে রইল ইকিচি। পরের দিন সকালবেলায় কি মনে হতেই সে দেখতে গেল পুতুলটাকে। ভালো করে লক্ষ্য করতেই তার সারা শরীর এক আতঙ্কের শিহরণ খেলে গেল। ইকিচি স্পষ্ট মনে আছে, যখন সে পুতুলটাকে কিনেছিল তার ছিল ছোট ছোট ববকাট চুল, কিন্তু এখন দেখছে পুতুলটার চুল বড় হয়ে গেছে। যে চুলটা ছিল কানের লতির কাছাকাছি, সেই চুল বেড়ে এখন কাঁধ ছুঁয়েছে, ঠিক যেন একটা জীবন্ত মানুষ। সুজুকি পরিবার মানসিকভাবে বিপর্যস্ত হয়ে গেল। শেষে তাদের একজন পরিচিত বললেন একজন স্যামনকে বাড়িতে ডাকতে। স্যামনরা আসলে একটি নির্দিষ্ট ধর্মীয় অনুশাসন মেনে চলে। বলা হয় স্যামনরা অন্য জগতের সঙ্গে যোগাযোগ রাখতে পারে, তারা অসুস্থদের নিরাময় করার ক্ষমতাও রাখে। তবে তাদের আরও একটা ক্ষমতা হলো তারা মৃত আত্মার সঙ্গে যোগাযোগ করতে পারে এবং মৃতদের আত্মাকে পরবর্তী জীবনে পৌঁছেও দিতে পারে। একজন বৃদ্ধ সামান এসে পরীক্ষা করলেন পুতুলটিকে। অনেক পরীক্ষার পর তিনি রায় দিলেন যে ছোট্ট কিকুকুর আত্মা প্রবেশ করেছে এই পুতুলটার মধ্যে। ছোট্ট মেয়েটি তার প্রাণাধিক প্রিয় মা বাবা আর ভাইকে ছেড়ে কোথাও যেতে চায় না, তাই পরপারে যাওয়ার পরও সে এই পুতুলের মধ্যেই রয়ে গেছে ধরাধামে।
তার আত্মা পুতুলের মাধ্যমেই যোগাযোগ করার চেষ্টা করছে। এই কথা শুনে চোখে জল ধরে রাখতে পারলেন না সুজুকি পরিবারের প্রত্যেকে। তারাও তো কখনো চায়নি যে তাদের মেয়ে চলে যাক, আর তাছাড়া পুতুলটা তো কোনো ক্ষতিও করছে না, হয়তো অলৌকিক ক্ষমতা তার মধ্যে আছে এবং তার মাধ্যমেই হয়তো সে পরিবারকেও রক্ষা করবে। শেষ পর্যন্ত তারা আদরের সঙ্গে রেখে দিল সেই পুতুলটাকে। এদিকে খবরটা আর চাপা থাকল না। কিকুকোর আত্মা তার নশ্বর দেহ ত্যাগ করলেও থেকে গেছে একটা পুতুলের মধ্যে। এই খবরটা দাবানলের মতো ছড়িয়ে পড়ল সারা দেশে। কিন্তু এত কিছুর মধ্যেও সুজুকি পরিবার এই প্যারানর্মাল ঘটনাবলীকে নিজেদের দিনযাপনের সঙ্গী করে বাস করতে লাগলো। কিন্তু বিপদটা এলো অন্য একদিক থেকে, অনেকটা বিনা মেঘে বজ্রপাতের মতোই। জাপান আক্রমণ করলো আমেরিকার পার্ল হারবার বন্দর, আর তারা জড়িয়ে পড়ল দ্বিতীয় বিশ্বযুদ্ধে। মন্দির প্রাঙ্গণে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার কিছুদিনের মধ্যেই সুজুকি পরিবার দেশের আরও উত্তর ভাগের দিকে রওনা দিল নিশ্চিন্ত আশ্রয়ের খোঁজে। কিন্তু তারা যাওয়ার আগে অস্থিভস্ম এবং পুতুলটি স্থানীয় ম্যানেনজি মন্দিরে রেখে গেল। সেটা ছিল উনিশশো আটত্রিশ সালে। জাপানে এই রকম অস্থিভস্ম মন্দিরে শ্রদ্ধার সঙ্গে রেখে দেওয়া হয়। কিন্তু কেন তারা পুতুল এবং অস্থিভস্ম নিয়ে গেল না তা নিয়ে মতান্তরও রয়েছে। কেউ বলছিলেন এই স্থান ত্যাগ করলে মেয়েটির আত্মা অন্য কোথাও চলে যেতে পারে, অথবা এমনও হতে পারে সুজুকি পরিবার কোনো কারণে সেই পুতুলটির হাত থেকে পরিত্রাণ পেতে চাইছিল। এরপর কেটে গেল অনেকগুলো বছর। প্রায় সাত বছর বাদে একদিন সুজুকিরা ফিরে এলো শহরে। তারা সোজা চলে গেল সেই মন্দিরে। মন্দিরের সাধুরা খুব যত্ন সহকারে রেখেছিল পুতুলটাকে। কিন্তু যখন তারা সেখানে পৌঁছালো, অবাক হয়ে দেখল ওকিকোর চুল আরও লম্বা হয়ে গেছে। এটা লম্বা হতে হতে ততদিনে কোমর ছাড়িয়েছিল। পরিবারের অনুরোধে চুল ছাঁটাই করার জন্য একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, কিন্তু এরপর চুল আবারও বড় হতে থাকে। এরপর সুজুকি পরিবার অনির্দিষ্টকালের জন্য পুতুলটাকে মন্দির কর্তৃপক্ষের হাতে সঁপে দেয়। তারা নিশ্চিত করতে চেয়েছিল মন্দিরের শান্ত পরিবেশে মেয়ের আত্মা যেন শান্তি পায়। সেই ম্যানেনজি মন্দিরে আজও যত্ন সহকারে রয়েছে পুতুলটা।
এই ঘটনার কথা মোটামুটি সেই পরিবার এবং মন্দিরের মাধ্যমেই সীমাবদ্ধ থেকে যেত, কিন্তু ওকিকুর কাহিনী প্রায় চব্বিশ বছর পর সুনামির মতো আছড়ে পড়ল সারা জাপান ভূমিতে। এবং সেটা ঘটার ঠিক পর মুহূর্তেই এক প্যারানর্মাল রিসার্চ এসে পৌঁছালো সেই মন্দির প্রাঙ্গণে। একটু অন্যরকম। কাইদান কেনকিউকা, জাপানি ভাষায় যাদের বলা হয় প্যারানর্মাল গবেষক। কোইকে তাকিহিকো ছিলেন এমনই একজন। সারা দেশ ঘুরে ঘুরে নানা ভৌতিক ঘটনার সন্ধান করাই ছিল তার নেশা। তিনি ঘটনাচক্রে এসে পড়লেন ম্যানেনজি মন্দিরে উনিশশো বাষট্টি সালের ছয়ই আগস্ট। একটি মহিলাদের পত্রিকায় পুতুলটিকে নিয়ে কোইকে তাকিহিকোর লেখা নিবন্ধ প্রকাশিত হল। তবে তার লেখাটি মূলত গল্পের চেয়ে একটু অন্যরকম ছিল। তার মতে পুতুলটি উনিশশো আটত্রিশ সালে নয়, উনিশশো আটান্ন সালে ম্যানেনজির মন্দিরে নিয়ে যাওয়া হয়েছিল। তিনি আরও বলেছেন যে ছোট্ট মেয়েটির নাম ছিল কিয়োকো, কিকুকু নয়। আর পুতুলটি মেয়েটির দাদা নয়, তার বাবা কিনেছিলেন। বাবার নাম ছিল সুকেসিচি। আর ভদ্রলোক কখনোই পুতুলটিকে দেখতে ফিরে যাননি, কারণ তার আগেই তিনি মারা যান। মন্দিরের সন্ন্যাসীরাই ক্রমবর্ধমান চুলের ব্যাপারটা লক্ষ্য করেছিলেন। মোদ্দা কথায় গল্পের শুরুটা আগেরটার মতোই। সুকেসিচি পুতুলটা কিনে তার মেয়ে কিয়োকোকে দেন। কিয়োকো পুতুলটাকে ভীষণই ভালোবাসত এবং সে কিছুদিন বাদ মারাও যায়। এরপর সুকেসিচি যুদ্ধের কারণে নয়, কর্মসংস্থানের কারণে সেই শহর ত্যাগ করে। কারাফুটোর উত্তরের দ্বীপের একটি কয়লা খনিতে কাজ করতে চলে যান ভদ্রলোক। জায়গাটা এখন শাখাহলিন নামে রাশিয়ার একটি অংশ। এই ধরনের কাজে কর্তৃপক্ষ তাকে তার মেয়ের দেহাবশেষ বা তার পুতুল নিতে মানা করে। তাই তিনি কাছাকাছি থাকা ম্যানেনজি মন্দিরকে সেটি রাখতে বলেন। তারা মূলত পুতুলটিকে একটি বক্সে বন্ধ করে রাখে, নিরাপদে থাকার জন্য এটিকে দূরে রাখে। যাই হোক, তিন বছর পার হয়ে গেল। সুকেসিচি এর মধ্যে একদিনও ফেরেননি। এদিকে এক রাতে মন্দিরের এক সন্ন্যাসী এক ভয়ঙ্কর স্বপ্ন দেখেন। স্বপ্নে সুকেসিচি তার বিছানার পাশে উপস্থিত হন। তার সারা শরীর জলে চপচপ করছে।
তিনি সন্ন্যাসীকে বারবার অনুরোধ করতে থাকেন তার মেয়ের চুল কাটতে। এখানে উল্লেখ্য, গল্পের এই সংস্করণে সন্ন্যাসীরা তখনও চুল গজাতে দেখেননি। স্বপ্নটা এতটাই জীবন্ত ছিল যে সেই সন্ন্যাসী রাতের অশুভ স্বপ্নকে গুরুত্ব সহকারে বিবেচনা করেন এবং এই নিয়ে মন্দিরে আলোচনা সভাও বসে। এরপর যে বক্সে পুতুলটা রাখা হয়েছিল সেই বক্সটা নিয়ে আসা হয়। ডালা খুলতেই সকলে স্তম্ভিত হয়ে যায়। তিন বছর আগে প্রথমবার দেখা পুতুলটার চুল অনেকটাই বেড়েছে। কেউ কেউ আবার ঠোঁটের ফাঁক দিয়ে দাঁতও দেখতে পান। মন্দিরে যেন একটা ঝড় বয়ে গেল। এরপর আরও একটা আশ্চর্য ঘটনা ঘটল। ডাকযোগে সুকেশিচির মৃত্যুর খবর এলো, কিন্তু দুটো প্রশ্ন রয়ে গেল। তিনি কি সেই স্বপ্নের আগেই মারা গেছিলেন? তিনি কি কোনো কারণে জলে ডুবে মারা গেছিলেন? কারণ সন্ন্যাসী যে স্বপ্ন দেখেছিলেন সেখানে কিন্তু সুকেশিচি ভিজেছিলেন। যাই হোক, সবাই ধারণা করল এটাই হয়তো তার মৃত্যুকালীন অন্তিম ইচ্ছা ছিল। সন্ন্যাসীরা আলোচনা করে ঠিক করলেন একটা অনুষ্ঠানের আয়োজন করে পুতুলের চুল ছাঁটাই করা হবে। কিন্তু এরপর চুল আবারও বড় হতে থাকে। সুকেশিচির মারা যাওয়ায় পুতুলটাকে ফিরিয়ে নেওয়ার জন্য আর কেউই থাকল না। জাপানে মৃত আত্মাদের অত্যন্ত সম্মান করা হয়। সন্ন্যাসীরা ঠিক করলেন তাকে মন্দিরেই রেখে দেওয়া হবে। তারপর থেকে পুতুল এবং অস্থিভস্ম দুটোই রয়ে গেল মন্দিরেই। মাঝে মধ্যে পুতুলের চুল ছাঁটাই হয় বেশি বড় হয়ে গেলে। মন্দির কর্তৃপক্ষ সেই মেয়েটির আত্মার সম্মানে পুতুলটাকে নিয়ে কোনো রকম পরীক্ষা নিরীক্ষা করতে দেননি। এইভাবেই কালে কালে ওকিকুর কাহিনী ছড়িয়ে গেছে বিশ্বের নানা প্রান্তে, জাপানের অন্যতম ক্রিপি আরবান লিজেন্ড হিসেবে। প্যারানর্মাল কাহিনীতে যাদের আগ্রহ আছে তাদের কাছে এই পুতুলটা যেন সোনার খনি। আজও সেই ভৌতিক পুতুলের টানে বহু ট্যুরিস্ট ভিড় জমান ম্যানেনজি মন্দিরে। এরকম জলজ্যান্ত ভৌতিক পুতুলকে সামনে থেকে দেখার সুযোগ কেউ হাতছাড়া করে নাকি? কি বলেন আপনারা? আজকের গল্পটা ঠিক তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে তোমরা জানিও। যদি ভালো লেগে থাকে আশা করি ছোট্ট একটা লাইক তোমরা করে দেবে। আর এরকমই নানা রকম ভূতের গল্প যদি শুনতে চাও বা নানা রকম প্যারানর্মাল অ্যাক্টিভিটিসের গল্প যদি শুনতে চাও, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।